السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي <applause> على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تعانوا على البر والتقوى ولا تعانوا <applause> على الاسم والعدوان اللهم صل على محمد وعلى آل محمد اسلامي عندنا بنغلاديش ঢাকা এই সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধা মাজ মোলামাই কারাম সর্বস্তরের জনগণ ভাইয়ের আমরা এখানে কেন সমাবেত হয়েছি আপনি ইতিমধ্যে জেনেছেন ফরিদপুরের মধুখালীতে আমার দুই শ্রমিক ভাইকে বিনা বিচারে হত্যা করা হয়েছে বীর বা বহ হত্যা করা হয়েছে সারা রাত ধরে রেখে পিটিএ পিটি হত্যা করা হয়েছে অনেক লোক আহত করা হয়েছে আজ কতদিন হয়ে গেল মূল হত্যাকারীদেরকে এখনো সরকার ареস্ট করতে পারে নাই ব্যক্ত হয়েছে কারণটা কোথায় বাংলাদেশের মানুষ তো এই জুলুম অত্যাচার হত্যার থেকে বাঁচার জন্যই দেশকে স্বাধীন করেছিল বাংলাদেশের মানুষ নিরাপত্তা অর্জনের জন্য তো ব্রিটিশের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল আমরা কেন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছি কেন কি কারণটা কী ছিল ওরা আমাদেরও জুলুম করে এই জুলুম থেকে বাঁচার জন্য আমরা ওদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলাম আমাদের স্বাধীনতার জন্য অস্ত্র ধারণ করেছিলাম হাজারো লক্ষ রক্তের বিনিময়ে জীবনের বিনিময়ে আমরা দেশকে স্বাধীন করেছিলাম আবার পাকিস্তানির আমাদের অধিকার ফিরিয়ে দেয় না জুলুম অত্যাচার করে এর জন্য তাঁদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে আমরা এই দেশটাকে হাজারো লক্ষ মানুষের জীবনের বিনিময় স্বাধীন করেছিলাম আজকেও যদি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও আমাদের যান মালের নিরাপত্তা না থাকে তাহলে আমরা কী পেলাম আমরা কি অর্জন করলাম আমরা কি দেখলাম না যেই কারণে আমরা ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছিলাম যেই কারণে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম সেই স্বাধীনতা আমরা এখনো ভুল করতে পারি নি সে অধিকার এখনো বাস্তবায়ন নেই। আমরা পাকিস্তানের বিরুদ্ধে কি বলেছিলাম ওরা বৈষম্য করে চাকরি ওরা নেয় আমাদেরকে চাকরি দেয় না আমাদের চাল ওরা নিয়ে নেয় কিন্তু ওরা কম দামে খায় আমরা বেশি দামে খাই আমাদের দেশের কাগজের মিল কিন্তু এখান থেকে নিয়ে ওখানে সিল দিয়ে ওরা কম দামে কিনে আর আমাদের ছাত্রদেরকে বেশি দামে বিক্রি করে এই সমস্ত কথা বলেই তো আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম কিন্তু এখনই প্রশ্ন করি চাকরি কাঁদের এদেশের জনগণের না আওয়ামী লীগের জনগণের তো চাকরি নয় আওয়ামী লীগের চাকরি এদেশ নিয়ে কারা খায় জনগণ খায় আওয়ামী লীগ খায় এদেশের খুন খারাপ করার পরেও নির্বিচারে তারা রাস্তায় ঘুরে বেড়ায় বিচার নাই বিচার করার সাধ্য কারণ নাই জনগণ হাটে না আওয়ামী লীগ হাঁটে এদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার এদেশের জনগণ করে না আওয়ামী লীগ করে এদেশের একশো ধর্ষণ করার পরে জনগণ সেঞ্চুরি পালন করে না আওয়ামী লীগ সেঞ্চুরি পালন করে এদেশের স্বামীকে বেঁধে রেখে স্বামীর স্বামী স্ত্রীকে জনগণ ধর্ষণ করে না আওয়ামী লীগ ধর্ষণ করে এদেশের মানুষকে বেঁধে রেখে হত্যা মানুষ করে না আওয়ামী লীগ করে তার মানে আমাদের স্বাধীনতা কথা আপনারা জানেন এদেশ কেন স্বাধীন হয়েছিল ভোটের অধিকারকে রক্ষা করার জন্য এদেশের মানুষ অস্ত্র ধারণ করেছিল অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল আজকে আমি আওয়ামী সরকারকে বলি পাকিস্তানের বিরুদ্ধে যেরকম মানুষ ভোটের অধিকারকে রক্ষা করার জন্য অস্ত্র ধারণ করেছিল ঝাঁপিয়ে পড়ছিল আজকে আপনি ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন যেহেতু আপনিও ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে আপনার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে লড়াই করবে আজকে আমরা কি দেখেছি উগ্রবাদী হিন্দুরা এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য চক্রান্ত করতেছে আমি মনে করি এটাও মুদির মুদি ম্যাজিকের একটা মুদি মুদি ম্যাজিক কি দেখাতে যে দেশের মুসলমানরা হত্যা করবে মুসলমানরা তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে ওরা নিজেরা মন্দিরের মধ্যে অগ্নিসংযোগ করবে নাম দেবে মুসলমানদের এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবে ওরা ভোট কাটবে কিন্তু আমরা খুব সচেতন আছি আমরা মুদির ম্যাজিক বুঝে গিয়েছি এই হত্যাকাণ্ডের কারণটা কি আমরা চুপচাপ দৃষ্টিভাবে সামনে অপসার হচ্ছি আমরা বিচার চাই যেহেতু শেখ হাসিনা তো মোদির কাছে কমিটমেন্ট করে চলে আসছে যে আপনি থাকবো প্রধানমন্ত্রী আমি থাকবো মুখ্যমন্ত্রী এই জন্য উনি কথা বলতে পারে না কয়েকদিন আগে বিজেপি আমাদের বিজেপি সদস্যকে ভারতের সীমান্ত হত্যা করা হয়েছে মুখ খুলছে আমাদের প্রাইম মিনিস্টার কি কথা বলছে বলার সাধ্য নাই সে তো চুক্তি করে সেখান থেকে চলে এসে ক্ষমতার জন্য কয়েকদিন আগে আমাদের বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশ মানুষকে হত্যা করা হয়েছে তারপর হত্যা করা হয় কিন্তু এদেশের প্রাইম মিনিস্টার প্রশাসন তাদের বিরুদ্ধে অস্ত্র তাক করতে পারে না কিন্তু আমাদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে যে অস্ত্র আমরা তাদের হাতে আমাদের নিরাপত্তার জন্য তুলে দিয়েছিলাম আজকে সেই অস্ত্র আমাদের বুকের মধ্যে তারাই করতেছে শোনার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে আজকে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে না বরং আমাদেরকে খুন করার জন্য জুলুম করার জন্য অত্যাচার করার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে আপনারা আগেই জানেন মুসলমান ধৈর্যশীল এরা ধৈর্যের বাণি শুনায় এরা ধৈর্য অনুযায়ী চলে লেকিন যদি ধৈর্যের সীমা অতিক্রম করে তা মুসলমানের এত মারাত্মক হতে পারে যা চিন্তা করতে পারবেন না আপনারা জানেন যদি আমরা খরজে উঠি আন্দোলন সংযান শুরু করি রাস্তায় নেমে আসি খুব আর দুনিয়া করে প্রসাদ দি এই চাকিকে রাস্তা থেকে উঠাতে পারে না যতক্ষণ পর্যন্ত আমরা জীবন না দেবো মারা না যাবো সেই দাব ততক্ষণ পর্যন্ত রাস্তা থেকে আমরা হুদ্ধ হিংসা এই চাকি সেই জাতি কাজে আসুন মধু খানিতে যেই হত্যা হয়েছে এই হত্যার বিচার করতেই হবে এই হত্যার বিচারের জন্য ইনশাআল্লাহ আমরা মাঠে আসি থাকব যতদিন পর্যন্ত প্রত্যেকটা অবৈধ অবৈধ হত্যার বিচার না হবে ততদিন পর্যন্ত আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে চলবে ইনশা আল্লাহ কাজে আসুন আমরা সম্মিলিতভাবে এই হত্যার বিচারের জন্য চেষ্টা করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে তৌফিক দান করেন এখন আমরা সবাই